একটু আলাদা।
ও, তারপরে সস দিয়েছো?
কিছু মানে কোনো ঝাল টাইপের কোনো মশলা থাকে না।
দেখো আজকে চলে এসেছিলাম মধ্যমগ্রামে, আর মধ্যমগ্রামে যেতে যেতেই চৌমাথা থেকে সোদপুর যাওয়ার পথে এখানে দেখতে পেলাম এক ভাই ভ্যারাইটি রকম কাবাব নিয়ে বসে পড়েছে। আর যেখানে কিন্তু বেশ একটু দেখ বেশ ভিড় জমিয়ে কিন্তু সেই কাবাব খাওয়ার জন্য লোকে এসছে। তো আমি আর বাদ যাই কেন বলো, আমিও একটু দেখি, প্লাস একটু ভিডিও করে নিই আর তোমাদের সাথে যাতে ভিডিওটা শেয়ার করতে পারি। তোমরা কিন্তু দেখে অবশ্যই কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে বলো।
61 ক পিস আছে?
5 পিস।
এটা কি কাবাব? ক পিস থাকে এতে?
5 পিস করে।
5 পিস।
মেয়োনিজও দিলে তাই তো?
হ্যাঁ, মেয়োনিজ আর ক্রিমটা ফ্রেশ ক্রিম।
আর এটা কি মশলা?
সব রকম মেশানোই মশলা বলতে পারে।
এটা কি কাবাব গেল?
এটা হচ্ছে টিক্কা।
এটা কি রয়েছে?
এটা সেম ওই টিক্কা মালাই রয়েছে, এখন ওটা হয়নি, ওটা হাফ
টিক্কা মালাই। আর এদিকে রয়েছে তোমার উইংস, আর এটা হচ্ছে জাংলি।
উইংস আছে।
আমি কিন্তু এত কাবাব দেখেছি, এই জাংলি কাবাবটা কিন্তু দেখিনি, তোমার এখানেই শুনলাম। মানে এটা কি তোমার নিজস্ব?
একটু আলাদা
একটু আলাদা, মানে তোমার নিজের মতন করে বানিয়েছো, ওই জন্য নাম দিয়েছো জাংলি কাবাব।
বলতে পারি।
আচ্ছা
আচ্ছা, জাংলি কাবাব এই নামটা কেন?
টকের ব্যাপার আছে।
আচ্ছা, কিরকম দাম আছে আর এই জাংলি কাবাব 51 ক পিস?
এটা 51।
আচ্ছা, জংলিরা যেটা ওই যে তোমার ওই পোড়া মাংস টাংস ঝলসানো মাংস যেরকম খায়, তুমি কি ওরকম টেস্ট আনতে চেয়েছো একটু, তাই জংলি কাবাব?
তেমন কোনো ব্যাপার না, নর্মালি রাখা হয়েছে আর কি।
মানে নিজে একটু আলাদা টাইপের ইউনিক রাখতে চেয়েছো তাই?
হ্যাঁ,
আর মালাই টিক্কার দাম কত?
61।
আচ্ছা,
আর জংলিটা কত?
ওটা 51, 61, 81।
আর তোমার রেশমি কাবাব আর উইংস কটা করে থাকে?
5 পিস করে, সবগুলোই 5 পিস করে।
5 পিস। আর রেগুলার তোমার দোকান খোলা?
বৃহস্পতিবার শুধু বন্ধ।
আচ্ছা, প্রপার এই অ্যাড্রেসটা কি?
সোদপুর রোড দিবাপি থেকে একটু এগিয়ে আসলেই পেয়ে যাবেন।
আচ্ছা, দিবাপি থেকে একটু এগিয়ে এসে প্রত্যেকদিন খোলা আছে?
আর প্রত্যেক দিন খোলা?
বৃহস্পতিবার অফ শুধু।
মোটামুটি তাও কত কাবাব তুমি নিয়ে আসো যা নিমেষের মধ্যে শেষ হয়ে যায়? আমি তো দেখছি মানে দাঁড়িয়ে থেকে দেখছি তো হয়েই যাচ্ছে, নিয়েই যাচ্ছে।
তাও জানি মোটামুটি খুব তাড়াতাড়ি হলে 8:30, ম্যাক্সিমাম 9:30।
কত কিলো চিকেন?
মোটামুটি চলে যায় 10-11 এরকম।
10-11 কিলো।
কি পার্সেলের ব্যবস্থা আছে?
হ্যাঁ,
তোমার কি এখানে যেটা হচ্ছে এটাই নাকি আরো আছে?
আজকে একটু আইটেমটা একটু কম আছে। আজকে রেশমি টিক্কা, টিক্কা মালাই, উইংস, লেগ এই কটা আছে আর কি।
উইংস কোথায়?
উইংসটা ওই পাশে হচ্ছে।
ওই সাইডে।
হ্যাঁ,
এই যেটা যাচ্ছে এটার দাম কত?
এটা 51।
51। এটা কি একটু সামনে না, এটা কি আছে?
এটা টিক্কা আছে।
টিক্কা। তুমি কি রেগুলার বসো?
ব্যাগের মধ্যে রুমালটা রেখে দিলে।
না, শুধু বৃহস্পতিবার দিন বন্ধ থাকে।
আচ্ছা, এটাতে কি আছে?
এটা শালপাতায় পড়া ছিল।
শালপাতায় পোড়া চিকেন। আচ্ছা, একটু দেখাই, এখানে যেটা যেটা লেখা আছে এখানে সবটাই পাওয়া যায়?
হ্যাঁ,
দেখো এখানে দেখছি একটা ইউনিক খাবার, শালপাতায় পোড়া চিকেন। এদিকে জংলি কাবাব, আচ্ছা এটা শালপাতায় পোড়া চিকেন। এখানে আছে টিক্কা মালাই কাবাব, টিক্কা মালাই কাবাব। শালপাতার মধ্যে কিন্তু চিকেনটা মোড়া ছিল, অর্থাৎ স্পেশালি যেটা শালপাতায় মোড়া চিকেন সেটা কিন্তু এই যে শালপাতার থেকে খুলে এবার চিকেনটা। এখানে ক পিস চিকেন আছে ভাই?
5 পিস থাকে, 5-6 পিসের মতো থাকে।
5টা।
হ্যাঁ, কাবাবের মতো অতটা বড় হয় না, একটু মিডিয়াম সাইজ।
এটা কত দাম পড়বে?
পার শালপাতা যেটা আছে ওটা 41 করে।
আচ্ছা আচ্ছা, তুমি এটা কি মেশাচ্ছ বাটির মধ্যে দিয়ে? কিসে কি আছে? মানে কি বাটার টাটার কিছু আছে?
92। হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে বসিয়ে দিয়েছি একটু।
বাটার টাটার কিছু আছে?
ক্রিম মানে সরি ক্রিম যায় না, বাটার যায়, আর গ্রিন চাটনি, স্যালাড, লেবু।
আচ্ছা,
না না, মেয়োনিজ দিলে খেতে হবে টেস্ট আসে।
মানে এটার মধ্যেই তুমি মিক্স করো তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি দাম পড়বে?
এটা 41 করে।
41 করে। মানে 41 করে কতটা থাকবে?
5 পিসের মতো থাকে। হ্যাঁ ঠিক আছে।
5 পিস। এটা পার্সেল তাই তো? এটা দাম কত আছে?
বলছি কোন কালারটা খাবে?
এখানে দু প্লেট আছে, এটা 80।
কি বললে এটা শাল পাতা পোড়া চিকেন?
এটা কি আবার ওপরে কি বাটার দিয়ে দিলে?
শালপাতার পর আছে। হ্যাঁ,
কটা থেকে খোলা থাকে তোমার দোকান?
5:30, 6টা,
5:30, 6টা।
আর বন্ধ হয় কখন?
9টা, 9:30, ম্যাক্সিমাম 9:30।
কি করা এর মধ্যে কম পিস করেছি, এটা কি বাটার মেশাচ্ছ নাকি?
আচ্ছা ভাই, এইটা কি আছে? এটা
আচ্ছা, এটা জাংলি কাবাব আছে,
জংলি কাবাব। জংলি কাবাব। আর এইটা এই সাইডের এটা
এটা রেশমি দিয়ে দিচ্ছি। একটু দাদা গরম হচ্ছে না, ওটার মধ্যে কিছু আলাদা আলাদা থাকে, একটু ডিফারেন্স টাইপের আর কিছুই না।
জংলি কাবাব দামটা কেন ডিফারেন্স? আর এইটা কি?
এটা টিক্কা মালাই আছে।
টিক্কা মালাই। আর এখানে তো 3 পিস রয়েছে, এটা কিসের? কি কি রয়েছে? আচ্ছা এটা রেশমি। আচ্ছা ম্যারিনেশন করা আছে।
এটা টিক্কা মালাই আছে, এটা শেষ হয়ে গেছে। আছে, আর এটা সেম, এটা ওই কটা আছে জাংলি কাবাব।
আচ্ছা এই কটা হলেই তো শেষ। আচ্ছা ধনিয়া টাইপের না?
হ্যাঁ, আর এটা লেগ আছে, লেগ আর মাত্র 2 পিস আছে।
আচ্ছা 2 পিস রয়েছে লেগ। আচ্ছা
আর শালপাতা আছে।
আচ্ছা, শাল পাতা কটা আনো?
হ্যাঁ, মোটামুটি 30, 25, 30, 40 এরকম।
আচ্ছা
এই কি বলবো, এই ছোট্ট ফুডকার্টটা কত
এটা তাও 1-1.5 বছর।
করে এরকম কাবাবের
ক্রিম একটা মেয়োনিজ।
কিছু কি করতে চাইছিলে নাকি?
আচ্ছা।
হ্যাঁ, ওরকমই কিছু আর কি, এবার দেখা যাক।
ক বছর বললে? 1.5 বছর।
হ্যাঁ, 2 বছর হয়ে গেছে।
এটা কি এটা কি দিচ্ছ?
গ্রিন চাটনি।